সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা খুব দ্রুতই আমাদের সামনে হতে চলেছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা ভর্তি পরীক্ষায় জাতীয় বিষয়াবলী, বাংলাদেশের জাতীয় জাতীয় বিষয়াবলী নিয়ে প্রায়শই আমরা দেখি এক নম্বর কমন থাকে। তো আমরা যে কাজটি করব আজকে সাজেশনমূলকভাবে আমাদের কিছু তথ্য যেখান থেকে আমরা প্রতি বছরই প্রশ্ন পেয়ে থাকি সেই ধরনের কিছু তথ্য আমরা আজকে তুলে ধরেছি। খুব সহজেই আমরা এই প্রশ্নগুলো মুখস্থ করতে পারবো এবং জাতীয় বিষয়াবলীর মধ্যে আপনি এই তথ্যগুলো যদি একটু দেখে যান তাহলে আপনি প্রশ্ন কমন পেয়ে যাবেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমরা সবাই জানি, আমার সোনার বাংলা। এই আমার সোনার বাংলা গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় উনিশশো একাত্তর সালের তিন মার্চ, তেসরা মার্চ। তো আমরা একটু দেখি আমাদের জাতীয় সঙ্গীত আমরা সবাই জানি, এই জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তবে মনে রাখবেন যখন প্রশ্নটি আসে তখন প্রশ্ন আসে যে আমার সোনার বাংলা গানটির গীতিকারের নাম কি? আমার সোনার বাংলা গানটির গীতিকার হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এবার আমরা চলে আসি, এই আমার সোনার বাংলা গানটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। কোথায় হয়? বঙ্গদর্শন পত্রিকায়। আমার সোনার বাংলা গানটির প্রথম দশ চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। অনেক পরীক্ষায় এসেছে যে এই আমার সোনার বাংলা গানটির কত চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। জাতীয় অনুষ্ঠানে কত চরণ বাজানো হয়? সম্ভবত পঁয়ত্রিশ অথবা ছত্রিশ বিসিএস এর প্রশ্ন ছিল, জাতীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়। মনে রাখবেন সেটি কিন্তু গাওয়া হয় না, বাজানো হয়। তার মানে হচ্ছে চার চরণ বাজানো হয়। জাতীয় অনুষ্ঠানে কত চরণ বাজানো হয়? চার চরণ। আমাদের এই জাতীয় সঙ্গীতের উল্লেখ রয়েছে সংবিধানের চার নং অনুচ্ছেদে। সংবিধানের চার নং অনুচ্ছেদে জাতীয় সঙ্গীতের কথা সঙ্গীতের কথা উল্লেখ আছে। এরপরে চলে আসি আমাদের এই জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদকের নাম সৈয়দ আলী আহসান, বহুবার পরীক্ষায় এসেছে। আমাদের বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এবং আপনারা দেখেছেন স্বাধীনতার এত বছর পরে গেজেট আকারে আসলে অ্যাকচুয়ালি অফিসিয়ালি তাকে আমরা জাতীয় কবির মর্যাদা দিয়েছি। বাংলাদেশের রণসঙ্গীত চল চল চল, এবং আপনারা নিশ্চয়ই জানেন এই রণসঙ্গীতের রচয়িতাও কিন্তু আমাদের কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান, পটুয়া কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। এরপর আমরা চলে আসি, দেখেন আমরা জানি এই জাতীয় পতাকার দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত হচ্ছে দশ is to ছয় অথবা পাঁচ is to তিন। সাধারণত রাষ্ট্রীয় অনেক ক্ষেত্রেই এই পাঁচ is to তিন ব্যবহার করা হয়। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেছিলেন আসম আব্দুর রফ। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস পালন করা হয় দোসরা মার্চ। আমি আবার বলছি, বাংলাদেশের জাতীয় পতাকা দিবস পালন করা হয় দোসরা মার্চ। একটি গুরুত্বপূর্ণ তথ্য সেটি হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক, এই জাতীয় প্রতীকটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জাতীয় প্রতীক নিয়ে বিসিএস বা অন্যান্য চাকরির পরীক্ষা বা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন হয়। বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটি ভাসমান শাপলা, তার দুই পাশে দুটি ধানের শীষ এবং তিনটি পাট পাতা সহ চারটি তারকা। এটি আমরা যদি আমাদের এখনো পাঁচ টাকার যে কয়েন রয়েছে সেখানে আমরা দেখতে পাই। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনের নাম কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনের নাম কামরুল হাসান এবং বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম। এরপর আমরা চলে আসি বাংলাদেশের জাতীয় উদ্যান বলা হয় সোহরাওয়ার্দী উদ্যানকে। তার মানে আমরা জাতীয় সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা একটা ভিডিওতে দেখেন সুন্দর করে আমরা একদম সুসজ্জিত করে আপনাদের সামনে নিয়ে এসেছি। এইটার পিডিএফ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই নক দিবেন, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে আমরা বা আমাদের ইনবক্সে, পেজের ইনবক্সে নক দিলে আমরা এই পিডিএফটি আপনাকে আমরা পাঠিয়ে দিব। তার মানে আমরা আমাদের জাতীয় সঙ্গীত নিয়ে কিছু তথ্য আমরা দেখলাম, অর্থাৎ জাতীয় সঙ্গীতের কত সালে জাতীয় সঙ্গীতকে গৃহীত করা হয়, উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ। এই গানটির গীতিকারের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। এই গানটি প্রথম প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায় এবং আমার সোনার বাংলা গানটি দশ চরণ বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করা হয়েছে। ও জাতীয় অনুষ্ঠানে আমরা চার চরণ বাজিয়ে থাকি এবং জাতীয় সঙ্গীতের উল্লেখ রয়েছে আমাদের সংবিধানের চার নং অনুচ্ছেদে। এই জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদকের নাম হচ্ছে সৈয়দ আলী আহসান। এবং এরপরে আমরা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা তথ্য নিয়েছি এবং আমাদের রণসঙ্গীত কোনটি সেটি আমরা জেনেছি এবং এরপরে জাতীয় পতাকা সম্পর্কে আমরা দেখেন কিছু তথ্য নিয়েছি এবং জাতীয় জাতীয় পতাকার ডিজাইনার আমরা জানি কামরুল হাসান। এবং এছাড়াও জাতীয় পতাকা দিবস এবং আমাদের জাতীয় প্রতীক এবং আমাদের জাতীয় মসজিদ এবং উদ্যানের তথ্য আমরা এখানে দিয়েছি। আপনারা এই ভিডিওটি থেকে যদি ন্যূনতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখার সময় একটা রিয়েকশন দিবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের এই পেজে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে সবাইকে ইনভাইট করবেন। ধন্যবাদ সবাইকে।